অফিসে যাও,
এদিক দিয়ে।
এই দিক যাও।
হ্যালো গাইস, শুভ সকাল সবাইকে।
আমাকে দেখা না, আমাকে দেখ।
আজকে সকালবেলা বের হয়েছি হাঁটতে। দেখুন কত সুন্দর পরিবেশ, বাতাস, ভালো লাগতেছে, নিরিবিলি পরিবেশ। হুম, এদিকে যাই।
বাবা,
হুম, মেয়ে সাঁকো পাড়ি দেবে। সাঁকো না, এটা ব্রিজই বলা যায়, মিনি ব্রিজ। এটা একটা খাল, দেখুন ওই দিক দিয়ে কলোনির যত পানি আছে যাই। কোথায় যাবো এখন? এদিকে নাকি বাজারের দিকে যাইবা?
না, তুমি
কিছু আসছে কিনা দেখি আমরা।
মামা, তুমি কোন দিকে যেতে
হ্যাঁ, তো চলো একটু দিকে যাই আমরা।
মামা?
হুম,
এটা বাবা ওকে
পানির ট্যাঙ্কি এটা
মামা, মামা,
দেখুন। হ্যাঁ,
এখানে তুমি এই দিক দিয়ে অফিসে যাও,
না এদিক দিয়ে এখনো যাবো অফিসে।
এইখানে
হ্যাঁ, এদিক দিয়ে অফিসে যাই, ওই পাশে এই রাস্তায়।
বাংলা।
তুমি সামনে দিকে
তুমি দিক থেকে দেখো, এই জন্য বোঝা যায় না।
এখানে কি দেখা যায়?
প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর, সকালবেলা
হুম, এখানে
ভালোই লাগতেছে, বাতাসও আছে, কারণ আজকে রাত্রে যে গরম ছিল বাসায় গরমে ঘুমাইতে অসুবিধা হয়েছে।
বাবা
হ্যাঁ,
দেখা যায়
ওই দিক থেকে দেখা যায়।
কত দূরে।
হ্যাঁ, আসো বাজারে যাই একটু, দেখি আমরা বাজার থেকে কিছু পাই কিনা, কিনে নিয়ে যাই সবজি বা কাঁঠাল আনারস যাই পাই। চলো
এটা তোমার তুমি আমাকে এটা দেখাবো, দেখা ঘুমিয়ে দিচ্ছি, তুমি আই দিক দাও, অফিসে যাও।
আমরা বাজারে যাইতেছি এখন, দেখি বাজারে কিছু পাই কিনা সকালবেলা, সবজি টবজি। এলাকাটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। গাছগুলা মেহগনি গাছ, অনেক পুরাতন গাছগুলা, ভালো খাট হবে। প্রত্যেকটা গাছ কত মোটা মোটা দেখেন। দাঁড়াও এখানে। আর ওইটা একটা মেডিকেল, ছোট একটা দোকান।
এই যে বিয়ান,
আবার বিড়াল দেখা পাইলাম। হুম, এমন করে না, এমন করে না, এই গেছে। আচ্ছা, ওইটা কি ছাদে?
ওই যে
হুম, হ্যাঁ দেখি ওই বিড়ালটা আছে কিনা দেখি তো। আরেকটা বিড়াল যে আমরা দেখছি ওইটা কোথায়? ওইটা সালে নাই, সালের উপরে ছিল, এটা অন্যদিকে চলে গেছে। কই?
খুব সুন্দর একটা বিরিয়ানি কিনা দিবা,
হুম,
একটা বিরিয়ানি কিনা।
বিড়াল তুমি পালবা?
হ্যাঁ, ওইতে নয় এখন
আসে নাই, বাজার বন্ধ।
কাদাম নিবা,
কাঁঠাল গাছ
এখান থেকে একটা কাদাম নিবা।
এগুলো তো নিলে বকা দিবে। এটা বাজারে যে দোকান তার।
হ্যাঁ,
হুম, আসো। আনারস। আমরা এখন বাসার দিকে চলে যাব। মামুনি ভালো লাগছে হাইটা? আমরা তো কিছু পাইলাম না, সবজি, কাঁঠাল, কাঁঠাল পেলে নিয়ে আসতাম। এই আমাদের বাসার কাছাকাছি এসে পড়ছি, আর একটু পরে আমাদের বাসায় চলে যেতে পারবো। একটা আম গাছ একদম পাতা টাতা জড়ে গেছে, সম্ভবত মারা গেছে আম গাছটা। কি আমাদের বাসার লাইনে চলে আসছে। আসো আসো।
আসো, আর ফুল পাড়তে হবে না, আসো আসো, আর লাগবে না, আসো আসো আসো, আর লাগবে না। ফুল দেখলে মন চাই ফুল পাড়তে, শুধু মনের।
বাসার কাছে চলে আসলাম। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।
এদিক আমরা বাসার কাছে এসে বসছি।
সবাই ভালো থাকবেন।